হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি নিমকি। আমি আজকে খাস্তা মুচমুচে নোন্তা নিমকিটা বানাবো। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, আর এখানে লবণ নিয়েছি। যেহেতু নোন্তা নিমকিটা বানাবো তাই লবণের পরিমাণটা একটু বেশি দিলাম। আর দিয়েছি কালো জিরে, আর একটু দেবো খাবার সোডা, এক চিমটে খাবার সোডা দেবো, আর সাদা তেল দিয়ে দেবো। এখন হাতে মেখে ময়ামটা দিয়ে নিচ্ছি। হাতে ডলে ডলে আমি ময়ামটা দিয়ে নিয়েছি, দেখুন এরকম হবে। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এই দেখুন, ঠিক এরকম করে আমি মেখে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। আর এখানে বাটিতে আমি দু চামচ ময়দা নিয়েছি, একটু রিফাইন তেল দিয়ে দেবো। তেলের সঙ্গে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলের সঙ্গে আমি ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে ডোটাকে আমি নিয়ে নেব। আর একটু মেখে নিচ্ছি। দেখুন কতটা নরম হয়ে গেছে। এটাকে আমি চারটে ভাগে ভাগ করব।
চারটে ভাগে ভাগ করে নিয়েছি। এখন এটাকে পাতলা করে রুটির মতন বেলে নেব। এই দেখুন, রুটিটা আমি পাতলা করে বেলে নিয়েছি। একইভাবে সবগুলো বেলে নিচ্ছি। একইভাবে সবগুলো রুটি আমার বেলা হয়ে গেছে। একটা রুটি নিয়ে নিলাম। তেল দিয়ে আমি ময়দাটা মেখে রেখেছিলাম, এখন রুটির উপরে দিয়ে দেবো। চারিদিকে একটু ভালো করে লাগিয়ে দিতে হবে। আমি হাত দিয়েই লাগিয়ে দিচ্ছি। ভালো করে লাগিয়ে দিলাম। এখন উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দেব। এর উপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। ছোট হয়ে গেলে একটু টেনে টেনে দিলেই হয়ে যাবে। আবারও একইভাবে এভাবে লাগিয়ে দেবো ব্যাটারটা, ময়দা ছড়িয়ে দেব। সবগুলো রুটি আমি একইভাবে পেতে নিয়েছি। এখন বেলনি দিয়ে একটু আর একটু বড় করে বেলে নেব। আমি আর একটু বেলে নিচ্ছি। আমি আর একটু বড় করে বেলে নিয়েছি। এখন এটাকে এইভাবে একটু দেখে নিতে হবে। বেটার দিয়ে দিচ্ছি। দুপাশেই একটু একটু করে দিয়ে দেবো। এইভাবে মুড়ে নেব। এভাবে চার কোনা করে আবারও বেলে নেব। আমি আবারও একটু বড় করে বেলে নিচ্ছি। এই দেখুন, আমি লম্বা করে বেলে নিয়েছি। এখন কেটে নেব। প্রথমে আমি মাঝখানটা দিয়ে কেটে নিচ্ছি। এভাবে চারটে ভাগ করে নিলাম। এখন এটাকে এভাবে ধরে এরকম ছোট ছোট করে কেটে নেব। এই আমি এরকম করে কেটে নিয়েছি। সবগুলো একইভাবে কেটে নিচ্ছি। নিমকিগুলো আমার সব কাটা হয়ে গেছে। এদিকে একটা কড়াই বসিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। একদম হালকা গরম করতে হবে। এখন আমি একটা একটা করে এই নিমকিগুলো ছেড়ে দেব।
কিছুটা নিমকি আমি ছেড়ে দিলাম। এভাবে হালকা আঁচেই কিছুক্ষণ জাল দিতে হবে। দেখুন আমি তিন মিনিটের মতন জাল দিয়েছি। দেখুন উপরে বেশি উঠেছে নিমকিগুলো। এখন উল্টে দেব। আর লেয়ারগুলো এই দেখুন কি সুন্দর ছেড়ে দিয়েছে। নিমকিগুলো আমি এইভাবেই মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, লাল করে একটু কালার করে ভাজবো। এই দেখুন লেয়ারগুলো কি সুন্দর ছেড়ে দিয়েছে।
গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি নিমকিগুলো এই দেখুন একটু কালার করে ভেজে নিয়েছি। আর কি সুন্দর লেয়ার হয়েছে, লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে। এখন আমি ছেঁকে তুলে নেব। আর যে কটা বাকি আছে একইভাবে ভেজে নিচ্ছি। নিমকিগুলো আমার সব ভাজা হয়ে গেছে, দেখুন। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন। এইভাবে করে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো হয় খেতে। আর এটাকে স্টোর করেও রেখে দিতে পারবেন, যেহেতু নোনতা, শিরায় দেওয়া নেই। আজকে আমার এই নিমকি রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।